ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর কমেছে তেলের দাম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি ঘোষণার পর কমতে শুরু করেছে জ্বালানি তেলের দাম। বিশ্বব্যাপী অপরিশোধিত জ্বালানি তেল ব্রেন্ট ক্রুডের দাম আরও চার শতাংশ কমে ব্যারেল প্রতি আটষট্টি ডলারের কাছাকাছি হয়েছে, যা সোমবারের ট্রেডিং সেশনে সাত শতাংশ কমারই ধারাবাহিকতা। জ্বালানি তেলের দাম এখন বারোই জুন থেকেও কম, যেদিন ইসরায়েল প্রথম ইরানে আক্রমণ শুরু করেছিল। মধ্যপ্রাচ্য পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে এশিয়ার সেরা বাজারগুলো ইতিবাচক সাড়া দিচ্ছে। জাপান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়ার প্রধান সূচকগুলো ঊর্ধ্বমুখী। এর আগে হামলা পাল্টা হামলার মধ্যে চলা তীব্র উত্তেজনার মধ্যে ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে জানিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। এই যুদ্ধবিরতি চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই যুদ্ধ বছরের পর বছর চলতে পারত এবং সমগ্র মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং কখনো হবেও না। ঈশ্বর ইসরায়েলকে আশীর্বাদ করুন, ঈশ্বর ইরানকে আশীর্বাদ করুক, ঈশ্বর মধ্যপ্রাচ্যকেও আশীর্বাদ করুন, ঈশ্বর মার্কিন যুক্তরাষ্ট্রের আশীর্বাদ করুন এবং ঈশ্বর বিশ্বকে আশীর্বাদ করুন। অন্যদিকে যুদ্ধবিরতি নিয়ে জরুরি বৈঠকে বসেছে নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ এ নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের ঘোষণার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার নিরাপত্তা মন্ত্রিসভার সাথে জরুরি বৈঠকে বসেছেন। ওই বৈঠকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ও শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারাও রয়েছে বলে জানা গেছে। আল জাজিরা জানায়, বৈঠকের তথ্য সুরক্ষিত রাখতে একটি গ্যাগ অর্ডার জারি করেছে ইসরায়েল। পাশাপাশি নেতানিয়াহু তার সরকারকে ইরানিদের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে কোনো কথা না বলার নির্দেশনাও দিয়েছে বলেও জানা গেছে। ফলে ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি নিয়ে তাদের অবস্থান সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। তবে মঙ্গলবার সকালেও ইসরায়েলকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতির কোনো পরিবর্তন নেই এবং জনগণকে এখনও সরকারের ও সেনাবাহিনীর নির্দেশনা অনুসরণ করতে হবে। ইসরায়েলে এখনও জনসমাগমের নিষেধাজ্ঞা রয়েছে এবং বিভিন্ন স্থান এখনও বন্ধ থাকবে বলে জানায় ইসরায়েলের সেনাবাহিনীরা।
আপনারা দেখছেন C N W news T V.